আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নবাব স্টিলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতেছেন একটা গ্রে কালারের টালিটিনের ঘর। আসলে অনেকের অনেক ধরনের স্বপ্ন থাকে, আপনাদের স্বপ্নগুলো আমরা বাস্তবে রূপান্তরিত করার জন্যই সবসময় সচেষ্ট থাকি এবং চেষ্টা করি যেন কাজটা সুন্দরভাবে উপহার দিতে পারি এবং আপনাদের যে মালগুলো প্রয়োজন ওই মালগুলো আমরা যত সুন্দর মতো দিতে পারি। যে ঘরটা দেখছেন এটা কাঠের ফ্রেমের মধ্যে করা হয়েছে। অনেকের প্রশ্ন থাকে যে এটা কাঠের ফ্রেমে করা যায় কিনা। আপনি চাইলে কাঠের ফ্রেমেও করতে পারেন বা অ্যাঙ্গেলের ফ্রেমেও করতে পারেন। আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। যেহেতু আমাদের লোকগুলো কাঠের কাজ করে না, সেক্ষেত্রে আপনি আপনার লোক দিয়ে কাঠের ফ্রেমটা করে নেওয়ার পর আপনি আপনার লোক দিয়ে বা আমাদের লোক দিয়ে টিনটা ফিটিং করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। আপনি যে কোনো ডিজাইন দিবেন, যে কোনো ড্রয়িং দিবেন, ওই ড্রয়িং অনুযায়ী আমরা ইনশাল্লাহ কাজ করে দিতে পারবো। তো যাই হোক, অ্যাঙ্গেলের ফ্রেম বা কাঠের ফ্রেম যেটাই করেন, করার পর আপনি যেই মালটা নেবেন, এখানে যে যে মালটা দেখতেছেন এটা হলো জাপানি মাল। এই জাপানি মালের বিষয়ে এর আগেও বলছিলাম, জাপানি মাল পাশে হয় আপনি ছিচল্লিশ ইঞ্চি এবং কালার হয় আনলিমিটেড, যে কোনো কালার আপনি চাইলে নিতে পারবেন, যে কোনো কালারই পছন্দ অনুযায়ী অর্ডার করার পর আমরা আমাদের কারখানা থেকে যে সাইজ প্রয়োজন ওই সাইজ মতো এই মালামালগুলা তৈরি করে দিতে পারবেন। জাপানি মালের ভিতরে বেশিরভাগ হয় আপনার এই গ্রে কালারটা এবং ব্ল্যাক কালারটা ছাড়াও প্রায় আপনার বিশ পঁচিশটা কালার হয়, যেগুলো আপনি যখন যেটা আসে আর কি ওই কালারটা তখনই পাওয়া যায়। এর পরবর্তীতে আবার সেম টু সেম কালারগুলো পাওয়া যায় না। যার কারণে আপনি জাপানি কালার যখন মাল নেবেন আপনার সাইজগুলো অ্যাকুরেটভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে শর্ট না পড়ে, কারণ শর্ট পড়ার পরে সেম টু সেম মাল মিলানোটা আবার কষ্ট হয়ে যায়। যার কারণে আপনি যে কোনোভাবে আপনি আপনার লোক দিয়ে মাপ নেন বা আমাদের মিস্ত্রি দিয়ে কাজ করেন, কাজটা বা মাপটা যেন অ্যাকুরেটভাবে হয় সেই জন্য অবশ্যই বিষয়টা আপনি মাথায় রাখবেন। আর এই যে কোনো ডিজাইন হইতে পারে, এখানে যেই ডিজাইনটা করা হয়েছে উনি বাই ওই বাই থাকে আপনার প্রবাসে ইটালিতে। ইটালিতে সাধারণত এই ঘরবাড়িগুলো এই ধরনের বিভিন্ন নাক নকশাওয়ালা ডিজাইনের হয়ে থাকে, যার কারণে উনি ওই ডিজাইন অনুযায়ী এখানে ওনার দেশের বাড়িতে একটা ঘর করছে। এটা করা হয়েছে বান্দুরাতে, নবাবগঞ্জ। এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা মিলিতে ছিল আপনার জিরো পয়েন্ট সিক্স জিরো মানে ষাট মিলি এবং পাশে ছিল ছেচল্লিশ ইঞ্চি জাপানি grey colour, direct grey colour যেটা ওই কালারের টিন দিয়ে এই ঘরটা কমপ্লিট করে নিছে। এই ঘরের ভিতরে আপনার রুম আছে চারটা, ডাইনিং স্পেস এবং একটা নাক বারান্দা, টয়লেট কিচেন সহ প্রায় এখানে ষোলোশো স্কোয়ার ফিটের মাল লাগছে। এই ষোলোশো স্কোয়ার ফিটের মাল লাগাতে ওনার এখানে প্রায় দেড় লাখ টাকার মতো শুধুমাত্র টিনেই খরচ হয়েছে। এখানে টিন, হিটপ্রুফ ফোম, স্ক্রু আপনার সবকিছুই আমরা দিতে এবং সাইড বক্সও দিছি। আর এখানে কিছু প্লেন শিটও লাগছে, সেগুলো আমরা প্রয়োজন অনুযায়ী দিয়ে দিছি। তো যার যেরকম চাহিদা বা যার যেরকম প্রয়োজন ওই অনুযায়ী আপনি অর্ডার করার পর আমরা আমাদের কারখানা থেকে ওইভাবে ডেলিভারি করব। আর যদি আপনি আপনি আমাদের লোক দিয়ে কাজগুলো করাইতে চান সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাঙ্গেলের ফ্রেমে করতে হবে, কারণ আমাদের লোকগুলো কাঠের ফ্রেমে কাজ করে না। অ্যাঙ্গেলের ফ্রেমে আপনি যে কোনো ডিজাইন দিবেন, এই এরকম ডিজাইন হোক বা অন্য কোনো ডিজাইন হোক, যেই ডিজাইন আপনার পছন্দ ওই ডিজাইন দেওয়ার পর ওইভাবে আমরা অ্যাঙ্গেলটা ফিটিং করবো এবং ওইভাবে ইনশাল্লাহ আপনার ঘরটা কমপ্লিট করে দিতে পারবো।
সারা বাংলাদেশে যেহেতু আমাদের লোকগুলা কাজ করে, সেহেতু আমাদের অফিস এবং কারখানার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর ওয়ান ব্যাংকের নিচতলা নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি আপনার সব ধরনের মালামাল এবং আপনার দক্ষ মিস্ত্রি নিয়ে সারা বাংলাদেশে কাজগুলা করায় নিতে পারবেন। আপনি যে কোনো ডিজাইন ড্রয়িং দেওয়ার পরে আপনি যেটা মাল প্রয়োজন, যেহেতু জাপানি মালগুলা এবং কোয়ালিটি ভালো এবং দীর্ঘস্থায়ী বেশি হয়, সেক্ষেত্রে আপনি ভিন্ন কোনো কালারে চাইলে এস কালার, ছাই কালার বা এরকম ডার্ক গ্রে কালার বা আপনার off white colour, maroon colour, টরেস blue colour, অনেক ধরনের কালার আছে জাপানি মালের ক্ষেত্রে। আপনি যে কোনো কালারই পছন্দ করে আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিয়ে সারা বাংলাদেশে কাজ করতে পারেন। এর মধ্যে যেহেতু আমরা সবসময় সব ধরনের মালামালগুলো ডেলিভারি করে থাকি এবং সব ধরনের মালামালগুলো দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনি সাইজ অনুযায়ী অর্ডার করার পর আপনি আপনার লোক দিয়ে কাজ করায় নিলেন বা আমাদের লোক দিয়ে কাজ করায় নিলেন, যেভাবে আপনার সুবিধা হয় ওইভাবে কাজ করায় নেওয়ার পর আমরা সারা বাংলাদেশে এই কাজগুলা করে দিই। এখন এখানে আপনার চাইলে সাইড বক্স ব্যবহার করতে পারেন, জালাট ব্যবহার করতে পারেন বা এরকম ডিজাইন করতে পারেন। সেক্ষেত্রে ডিজাইনের ক্ষেত্রে আপনি অবশ্যই টিনের পরিমাণ একটু বাড়তি নেবেন, কারণ অনেক ক্ষেত্রে অনেক টিনগুলা কাটা ছেঁড়া পড়ে, যার কারণে এক সাইডের টিন অন্য সাইডে লাগানো যায় না। এই জন্য চাইলে অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে মাপ নেবেন, যেখানে যে সাইজ প্রয়োজন, যেমন দুই ফুট প্রয়োজন হতে পারে, আড়াই ফুট প্রয়োজন হতে পারে, চার ফুট, পাঁচ ফুট, ছয় ফুট, আট ফুট, দশ ফুট, যেখানে যে সাইজ লাগবে ওই সাইজ মতো অর্ডার করার পর আমরা আমাদের কারখানা থেকে ওই মালটাই তৈরি করে দিব যেটা আপনার প্রয়োজন বা যেটা আপনার চাহিদা অনুযায়ী, যেন কাইটা নষ্ট না করতে হয়। যার কারণে আমরা সবসময় চেষ্টা করি আপনার চাহিদা অনুযায়ী অনুযায়ী বা সাইজ অনুযায়ী যেটা প্রয়োজন সেটা ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সবাই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।